এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে একটু খুশি খুশি, কারণ জীবনে প্রথমবার ভোট দিতে যাব, একদম রেডি রেডি হয়ে কমপ্লিট। তো এখন শুধু যাব, তো গিয়ে দেখি ওদিকে কি অবস্থা। আর আজকে ভোটের দিন, মানে রাস্তা থেকে বাড়ি থেকে বের হয়েছি, রাস্তায় এই যে দেখো মনে হইতেছে যেন একদম ঈদের মতো একটা আনন্দ উল্লাস, এরকমটাই মনে হইতেছে। তো আমি কিন্তু কেন্দ্রে চলে আসছি, তো চলে যাওয়া যাক। একদম গার্ড দিয়ে ভিতরে ঢুকাইতেছে। আর দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন সিরিয়ালে দাঁড়ায় থাকতে হবে লাইনে। এখন আমি দাঁড়াইছি, তো দেখি কতক্ষণ লাগে, আমি সঠিক জানি না। তো অনেক লোকজন কিন্তু লাইনে দাঁড়ায় আছে। আর এই যে হাতে কিন্তু একটা স্লিপ নিয়ে নিছি, স্লিপ ছাড়া কিন্তু আবার ভোট দিতে দিব না। তো এই যে স্লিপ নিয়ে অপেক্ষা করতেছি, তো দেখি কতক্ষণে মানে ভিতরে যাইতে পারি। তো চলো আমাদের সাথেই থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমরা ভিতরে চলে আসছি। তো এই যে এদিকে সব মানে চেক করা হইতেছে, মানে স্লিপের সাথে সব কিছু মিলতেছে কিনা। আর ওইদিকে একদিকে পর্দা টাঙানো হয়েছে, পর্দার আড়ালে ভোট দেওয়ার জন্য। তো যে আমি আমার ভাবির পেছনেই আছি। এই যে হাতে স্লিপ, তো ভাবিকে আগে জিজ্ঞেস করতেছে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপর আমার পালা।
পিতার নাম হাসিনা বেগম, পিতার নাম হোসেন আলী।
আর এই যে হাতের মধ্যে হল মার্ক করে দিতেছে, মানে ভোট দেওয়ার যে একটা চিহ্ন। তো ভাবি চলে গেল তার পছন্দের মানুষকে ভোট দেওয়ার জন্য। তো এখন আমার পালা, তো চলেন দেখি আমাকেও কি কি জিজ্ঞেস করে। তো আমাকেও সেম সব কিছু জিজ্ঞেস করতেছিল। তারপরে যে করার পরে যে স্লিপ দিয়ে দিল। তো এখানে তিনটা প্রতীক, একটা হচ্ছে ধানের শীষ, একটা হাত পাখা, আর একটা হচ্ছে দাঁড়িপাল্লা, আর এই যে সিল। তো এখন এই যে আমিও যাবো, তো আমাকে এই যে আবার এই যে হাতে একটা টিপ, দুই জায়গায় টিপ সই দিতে হবে। তো এই যে এখানে আমি কালি ভরায় নেবো, হাতে কালি ভরায় তারপর দুইটা পেপারে মানে ই দিতে হবে। তো আমাকে বলতেছে এই পাশে এসে দাঁড়ান।
ও একচল্লিশ লেখা কই?
তো এই যে হাতে কালি ভরায় দুই জায়গায় মানে টিপ দিলাম। তারপরে যে এখন চলে যাব পছন্দের মানুষকে ভোট দেওয়ার জন্য পর্দার আড়ালে। এই যে আমি চলে আসছি, একটু অপেক্ষা করেন, পছন্দের মানুষকে ভোটটা দিয়ে নেই তারপর। আর এই তো আমার ভোট দেওয়া কমপ্লিট, এখন শুধু বাক্সে ফেলবো। চলুন চলেন যাওয়া যাক। এই যে তো বাক্সটা এই যে এই দিকে, তো এই তো আমি বাক্সে ফেলে দিলাম, আমার ভোট কমপ্লিট। তো এখন আমি বাসায় চলে যাব। তো চলুন বাসায় যাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভোট দেওয়া ডান। এই তো আমি বাসায় চলে আসছি, জীবনে প্রথম ভোট দিলাম, সরকারের ভোট। তো আমি খুবই খুশি। তো চাই শান্তিপূর্ণভাবে যেন হয়, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে, আলহামদুলিল্লাহ।